আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। NCP জুলাইয়ে সারা মাস ব্যাপী পদযাত্রা করবে সারা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় আজকেও সারা বাংলাদেশে পদযাত্রা করছে NCP দলটি এবং আজকে নাকি বিভিন্ন জায়গার মধ্যে NCP র পদযাত্রায় তাদের গাড়ি বহরে অতর্কিত হামলা হয়েছে। সে হামলা কারা করেছে সেটা এখনো জানা যায়নি, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হামলা হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যে পুলিশ সেখানে উপস্থিত হয়ে যায় এবং যাদের উপর হামলা করা হয়েছে NCP র নেতা, তাদেরকেও আহত হয়নি, গাড়িও তেমন ভাঙচুর হয়নি। তাহলে এটা কি হামলা হলো? সে গাড়ি বহরে একটু সামনে নাকি সার্জিস আলমও ছিল। এখন আমার কথা হচ্ছে, তারা দুই তিন দিন পর পর শুধু হামলার শিকার হচ্ছে সারা বাংলাদেশে। এত বড় দল হয়ে গিয়েছে তারা, তাদেরকে এখন দমন করার জন্য শুধু হামলা করতে হবে, ককটেল বিস্ফোরণ করতে হবে, তাদের পদযাত্রায় বাধা দিতে হবে, মায়ের উপর রাখতে হবে। মানে তারা অনেক বিশাল দল, বাংলাদেশের তিনশো আসন পেয়ে যাবে। অলরেডি তো বলা শুরু করে দিয়েছে নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা এত জনপ্রিয় দল, বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিয়ে তিনশো আসন পাইয়ে দিবে। সে কারণে অন্যান্য দল আতঙ্কিত হয়ে শুধু তাদেরকে ককটেল বিস্ফোরণ করতেছে, যেখানে পাচ্ছে সেখানে শুধু মায়ের উপর রাখতেছে। বাংলাদেশের মানুষকে স্ক্রিপ্ট বানিয়ে নাটক সাজিয়ে এসব কিছু মনের মধ্যে ঢুকিয়ে দিতে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। ককটেল বিস্ফোরণও তাদের লোকে করিয়ে লাইমলাইটে আসতেছে এই দলটা, একদম তৃণমূল পর্যায়ে মানুষের মুখে মুখে চলে আসার চেষ্টা করতেছে। এই জুলাই পদযাত্রার মধ্যে এই জিনিসটা ওরা সংবাদ মাধ্যমে বলার পরে মিডিয়ার মাধ্যমে ফলাফলভাবে কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে নাই তারা যে জুলাই পদযাত্রা করতেছে NCP দলটা। তাহলে একটি ঘটনা কাহিনী বানাতে হবে, তাহলে কিন্তু এটা নিয়ে আলোচনা হবে, আলোচনা হলে এই জিনিসটা ছড়িয়ে পড়বে এবং তৃণমূল পর্যায়েও বিভিন্ন জেলা উপজেলায় মানুষ জানতে পারবে যে NCP এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে। সেই কারণে এখন সেই নাটকের অংশ হিসেবে এখন নিজেরা নিজেদেরকে আক্রমণ করাচ্ছে, কিন্তু কেউ মেডিকেলে যাচ্ছে না মায়ের খেয়ে, গাড়ি ভাঙচুর হচ্ছে না, কেউ আহত হচ্ছে না। এ হচ্ছে যে কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশ কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টাও লাগছে না, বিশ তিরিশ মিনিট দশ মিনিটের ভিতর চলে আসতেছে ঘটনাস্থলে। কিন্তু অন্যান্য জায়গায় দেখেন চিন্তায় রাহাজানি, খুন, মব ভায়োলেন্স সকল কিছু হচ্ছে, সে জায়গায় পুলিশ যেতে যেতে সকল কিছু ঘটে ওই সন্ত্রাসীটা পালিয়েও যাচ্ছে। তখন কিন্তু পুলিশ সক্রিয় হয় না। আর সক্রিয় হবে এবার কিভাবে? পুলিশ সক্রিয় হলে দেখে দেখে এখানে গেলে যে এরা সকল সমন্বয়ক না NCP নেতা, ওদের উপর প্রেশার ক্রিয়েট করলেও পুলিশ হয়ে যায় প্রত্যাহার। তো তাহলে পুলিশ আগে ভাগে চিন্তা করে যেখানে যাবো নাকি যাবো না, কিন্তু যেখানেই দেখে সমন্বয়করা বিপদে পড়ে বা NCP নেতারা বিপদে পড়ে, সেখানে তৎক্ষণাৎ তাড়াতাড়ি পুলিশ পৌঁছে যায়। পুলিশ চিন্তা করে এখানে তো মোটামুটি সেফটি আছে, তাদেরকে আগে ভাগে যাই সেফ দিতে পারে, আমার মোটামুটি চাকরিটা অন্তত থাকবে, প্রত্যাহার আন্দোলন করবে না। এ হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। এখন এদেরকে প্রতিহত করা, অতর্কিত হামলা করা, ককটেল বিস্ফোরণ করা, এগুলো সকল কিছু হচ্ছে নাটক, নাটক ছাড়া আর কিছুই না। আর সত্যিকারে যদি হামলা হয়, সত্যিকারে যদি মায়ের হয়, তারা আহত হয় না কেন? ভালোভাবে মেডিকেলে যায় না কেন? তাদের তো চুলও ভালোভাবে ছিঁড়ে না, হালকা পাতলা ব্যান্ডিশে লাগাইয়ে তারা অভিনয় শুরু করে দেয়। ব্যান্ডিশও তো লাগানো হয় না, গাড়িও তো ভাঙচুর হয় না, তাহলে এটা কিসের হামলা? কাদেরকে হামলা করে? আন্তাজি খালি মাঠে গোল দেওয়ার মতো। তাই এসব বংচং নাটক বাদ দাও ভাই, সঠিক পথে আসো, সঠিক রাজনীতি করো। এভাবে করে পপুলারিটি অর্জন করা যায় না, দলের জনপ্রিয়তাও বাড়া যায় না। হয়তো মুখে মুখে কিছু আলোচনা হবে, ভোটও বাড়বে না। কথা বুঝেন নাই? সেজন্য একটা কথা কয় বাঙালি, চিল্লে মার্কেট ফান যাইতো না, চিল্লে মার্কেট পাবেন না। ধন্যবাদ সকলকে।